যেসব মেয়েদের ওজন বেশি এবং যেসব মেয়েরা জন্ম নিয়ন্ত্রণ বড়ি খায়, তাদের এক ধরনের মাথা ব্যথা হতে পারে, যেটাকে আমরা ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রানিয়াল হাইপারটেনশন বলি। বিশেষ করে ওবেসিটির সাথে এটার একটা রিলেশন আছে। আ যাদের অ্যা স্বাস্থ্য একটু ভালো এবং যারা জন্ম নিয়ন্ত্রণে বড়ি খায় তাদের মধ্যে কিন্তু এই রোগটা প্রচুর পরিমাণে আ দেখা যায়। আ তো এখানে যে সমস্যাটা হয় যে ওষুধ যদি বন্ধ না করেন বা ওজন না কমান, তাহলে কিন্তু ওষুধে খুব বেশি কাজ হয় না। বারবার এটার পিঠ থেকে পানি বের করতে হয়, ওষুধ খেতে হয় এবং সেগুলো ওষুধের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আমরা একটা ট্যাবলেট দিয়ে থাকি, যেটা খেলে পটাশিয়াম কমে যায় এবং বেশ দুর্বল আ অনুভব হয়। তো যাই হোক, এরকম যদি হয় ওজন বেশি, মাথা ব্যথা করে, চোখ চোখে দেখতে সমস্যা হয় আ এবং আ দেখা যাচ্ছে প্রায় মাথা ব্যথা করে, মাথা ব্যথার ওষুধ নর্মালি যে ওষুধগুলো আমরা খাই সেগুলো খেলে কমে না, তখন কিন্তু এটা মাথায় রাখতে হবে। এছাড়া tetracycline, vitamin A, minocycline, steroid বা ওসিপি এগুলো যারা খায় তাদের কিন্তু এই ব্যথাটা বেশি হয়। এরকম হলে দ্রুত ডাক্তার দেখাবেন এবং এটা ভালো চিকিৎসা আছে, চিকিৎসা করলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। তবে প্রথম চিকিৎসা হচ্ছে ওজন কমাতে হবে এবং কিছু ওষুধ খেলে এটা হয় সেটা বন্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।